জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা কথা বলবো শ্রীকৃষ্ণের এক গভীর বাণী নিয়ে। তিনি বলেছেন, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তুমি যেখানে থাকো না কেন সবাই তোমাকে ভালোবাসো, তুমি যেখানে যাও না কেন সবাই তোমাকে মনে রাখে, আর তুমি যেখানে পৌঁছাবে সেখানে সবারই তোমার জন্য অপেক্ষা করা উচিত। এই বাণী শুধু একটা সুন্দর কথা নয়, এটি আমাদের জীবনের পূর্ণাঙ্গ দিশা। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, মানুষকে পরিবর্তন করার আগে নিজেকে তৈরি করতে হবে। আমরা যদি চাই অন্যেরা আমাদের সম্মান করুক, আমাদের ভালোবাসুক, তাহলে প্রথমে আমাদেরকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। গোকুলে ছোট কৃষ্ণ যখন জন্ম নেন তখন তিনি কোনো রাজপুত্র নন, সাধারণ এক রাখাল ছেলে, কিন্তু তার চরিত্র, তার হাসি, তার খেলাধুলা সবাইকে মুগ্ধ করত। গোকুলবাসী তাকে ভালোবাসত, কারণ তিনি তাদের সাথে মিশতেন, তাদের সুখ দুঃখ ভাগ করে নিতেন। আর বাস্তব শিক্ষা আমাদের জন্য এটাই, আজকের জীবনে যদি কর্মক্ষেত্রেই হোক বা পরিবারের মধ্যে, আমাদের ভেতরে যদি থাকে নম্রতা, সভ্যতা, পরিশ্রম ও ভালোবাসা, তাহলে মানুষ স্বাভাবিকভাবেই আমাদের ভালোবাসবে। স্মরণে থাকার মতো জীবন গড়তে হবে, শুধু ধন সম্পদ দিয়ে নয়, আমাদের চরিত্র, আমাদের ব্যবহার, আমাদের সাহায্যের মনোভাব দিয়েই আমরা স্মরণীয় হয়ে উঠতে পারি। একটি গল্প বলি। মহাভারতে দেখা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে এমনকি যারা কৃষ্ণের বিপক্ষে ছিলেন তারাও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন। কেন? কারণ শ্রীকৃষ্ণ ছিলেন ন্যায়ের প্রতীক। আজ আপনি যদি কোনো বন্ধুকে সাহায্য করেন, যদি কারোর জীবনে আনন্দের আলো আনেন, তাহলে আপনি চলে যাওয়ার পরও সেই আপনাকে মনে রাখবে। স্মরণীয় মানুষ হওয়ার মানে বড়লোক হওয়া নয়, বরং হৃদয়ের জায়গা করে নেওয়া। এর মানে হলো আপনার উপস্থিতি যেন সবার কাছে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। যখন আপনি প্রবেশ করবেন কোনো স্থানে, মানুষ যেন ভাবে, আহা, এখন আমাদের মাঝে আনন্দ আসবে, আলো আসবে। কৃষ্ণ যখন মথুরায় প্রবেশ করেন তখন সব মানুষ দৌড়ে এসে তাকে স্বাগত জানিয়েছেন। কেন? কারণ তার আগমন মানে ছিল শান্তি, প্রেম ও আনন্দের আগমন। আজ আমরা যদি পরিবারে থাকি, অফিসে থাকি বা সমাজে থাকি, আমাদের উপস্থিতি যেন সবার কাছে ইতিবাচক শক্তি আনে। রাগ, অহংকার, নেতিবাচকতা না ছড়িয়ে ভালোবাসা ও সহানুভূতি ছড়াতে হবে।
শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন নিজেকে এমনভাবে গড়তে হবে যাতে আমরা ভালোবাসা ও শ্রদ্ধা পাই। এমন কাজ করতে হবে যাতে আমরা অনুপস্থিত থাকলেও মানুষ আমাদের স্মরণ করে। আর জীবনযাপন করতে হবে আমাদের আগমনের জন্য মানুষ অপেক্ষা করে থাকে এরকম। এটাই হলো প্রকৃত আধ্যাত্মিকতা, এটাই হলো মানব জীবনের সার্থকতা। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা আমাদের চরিত্র, আমাদের আচরণ, আমাদের জীবনকে এমনভাবে গড়ে তুলব যাতে আমরা যেখানে থাকি না কেন মানুষ আমাদের ভালোবাসে, আমাদের মনে রাখে এবং আমাদের অপেক্ষায় থাকে। জয় শ্রীকৃষ্ণ।